মানে গল্পটা এমন ভাবে সাজানো হয়েছে যেন এটা বাস্তবে এর বাইরে তারা বলেছে কয়েকজনের পরিচয় তারা এসব প্রথমে যে বলেছে এটা আমাদের পর্যন্ত দেখছেন এদের মধ্যে কেউই তাদের কি বলে পয়েন্ট এই সমস্ত চুলিচামারি করার ব্যবসা বাণিজ্য করার দরকার দরকার হয় গান সালাহিনের বাবার প্রতিভাবে এত ব্যবসা আছে ওইটা দিয়ে তার হ্যাঁ সুতরাং বলেছিলেন

সুতরাং আমাদের এই যারা লিড দিচ্ছে তাদের একটা বৈশিষ্ট্য আছে যারা কেউই রাস্তা থেকে উঠে আসে সুতরাং তাদের তাদের এই চুরি চাপানি করার মানসিকতা এটা আমরা দেখি